সাহাবায়ে কেরাম এর গুণাবলী পর্ব ৪। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সংক্ষিপ্ত পরিচয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন রসুলুল্লাহ সাল্লাহু আলী ওয়াসাল্লামের চাচাতো ভাই ও জামাতা। তিনি ইসলাম গ্রহণকারী প্রথম কিশোর এবং ইসলামের অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা ও জ্ঞানী সাহাবী। গুণাবলী। ১. সাহস ও বীরত্ব। বদর, উহুদ, খন্দকসহ প্রায় সব গাজুয়ায় তিনি সম্মুখ সারিতে ছিলেন। খাইবার যুদ্ধের সময় তার বীরত্ব বিশেষভাবে প্রকাশ পায়। ২. জ্ঞান ও হিকমা। তিনি ছিলেন চার খলিফার মধ্যে অন্যতম এবং ইসলামী ফিকহ ও বিচার জ্ঞানের ক্ষেত্রে অগ্রগণ্য। অনেক সাহাবা তাকে জিজ্ঞেস করে ফতোয়া নিতেন। ৩. ইবাদাত ও তাকওয়া। গভীর রাত পর্যন্ত নামাজ, কুরআন তেলাওয়াত ও কান্নাকাটি ছিল তার অভ্যাস। দুনিয়া বিমুখতা ছিল তার জীবনের বৈশিষ্ট্য। ৪. ন্যায় বিচার ও নেতৃত্ব। তিনি ছিলেন চতুর্থ খলিফা ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় অনড়। তার শাসনকালে অনেক ফিতনা ফাসাদ দেখা দিলেও তিনি সর্বদা শান্তি ও সত্যের পথে ছিলেন। ৫. রসুল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ও আনুগত্য। রসুল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আমি যার মাওলা, আলীও তার মাওলা বলে বিশেষ মর্যাদা দেন। উপসংহার। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন পূর্ণাঙ্গ মুসলিম ব্যক্তিত্ব, যিনি সাহস, জ্ঞান, ইবাদত, ন্যায় বিচার ও রাসূল প্রেমের অনন্য উদাহরণ। তার জীবন আমাদের জন্য শিক্ষণীয় ও অনুসরণীয়।